এটা আমার চাচাতো বোন, আমার ছেলে, আমি, আমার দাদার ঘরের সামনে সব বসে আছিলাম। এটা দাদার অনেক আগের অনেক পুরনো ঘর। এই ঘরের পরে আমার বাবা এই ঘরটা দিছিল, ওই ঘরটার মধ্যে আমি থাকতাম। তারপর ওই ঘরটার পরে আমার বাবা আবার এই ঘর একটা ঘর এখানে দিছে। আমার বড় চাচাতো ভাই, আমার মা পান খাইতেছে হয়তো। তারপরে এই ঘরটা বাবাই দিছে। এরপর আমার আবার এই বড় ঘরটা দেওয়ার পরে আমি এই ঘরটা ভাঙ্গা পর আমি যেরকম নতুন করে করছি, সব কিছু আগের মতোই আছে। এই যে সব কিছু আগের মতোই আছে, শুধু আমার যে আমার যে দাদার ঘরটা দিছে, আমার দাদির যে ঘরটা ছিল সেই ঘরটা আমি যে নতুন করে করছি। ছেলের সাইকেল নিয়ে গেছিলাম হয়তো আমি সকালবেলা অনেক দূর, তার কারণে আমি এই গেটে তালা মাইরা গেছি। তার কারণে তালাটা খুলতে একটু সময় লাগবো। এই যে আমার তালাটা সকালবেলা বাইরেছি তো প্রায় সাড়ে পাঁচটা ছয়টার দিকে, এখন তালা মাইরে গেছি। ওরা তো ঘুমাইতেছিল, ছেলে ছেলের মা। যাই হোক, এই যে আমার ভিতর সাইড, এখানে একটু বসার জায়গা বানাইছি। এখানে একটু গাছ গাছালির নিচে ছায়া আছে, ঠান্ডা আছে, এখানে মোটামুটি বসে থাকা যায়। ভিতরে এসব আম গাছ, ছোটো ছোটো সুপারি গাছ, এগুলো আমি নতুন লাগাইছি। হুম, এই যে গাছগুলো আমার অনেক মোটা মোটা, অনেক লম্বা হয়েছে। চার পাঁচটা গাছ আছে, একটা বড় একটা নারিকেল গাছ আছে। আর বাড়িতে যেরকম ছেলে বড় হয় নাই, যার কারণে আমি এখন কলের পাড়ে বেড়া টেরা দিই নাই, এভাবেই রাখছি। বাথরুম কলের পাড় এভাবে রাখছি। হুম, মোটর ব্যবস্থা করে দিছি, কলের থেকে ডাইরেক্ট লাইন দিয়ে দিছি। আর সবচেয়ে বড় কথা, ছোটো ছোটো গাছগুলো নতুন করে আমি যে লাগাইছি, যে বারো মাসের আম গাছগুলো, এগুলোর মধ্যে এখনও ফুল আইছে, সবসময় ফুল আসে আর ফল ফলও ধরে। দুইটা নারকেল গাছ আছে, একটা বেদনাম, একটা বাংলাদেশে না বরিশালের না কোথায় জানি না, দুইটা চারা আছে। আম গাছগুলো আছে, মালটা গাছ আছে। আর ঘরের আমি ওই রকম করে বারিন্দা দিতে পারি নাই, কারণ এরকম সিঁড়ি শুধু রাখছি। আর আমার ঘরের ভিতরটা হয়তো দেখবেন, এই ঘরে আমি আমার মানে সাধ্য মতো যতটুকু পারার আমি ততটুকু জিনিস করেছি। যে এখানে বসে আমার ছেলে পড়ে, এটা ওর টেবিল, ওর টেবিল। এখানে সোফা সেট আছে, এখানে খাট আছে। হুম, দেখতে তো পারতেছেন কি কি আছে। তারপরে এখানে আছে কিছু টিভি, ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল। আর ওই ঘরে আমার আরও আছে, আর একটা রুম আছে পাশে, যে একটা খাট আছে, ওই কোনায় একটা ফ্রিজ আছে, ডাইনিং টেবিলও, আর একটা খালান্ডুলি আছে। মোটামুটি আপনাদের দোয়া যতটুকু যা পারছি করছি, আল্লাহ যথেষ্ট দিয়েছে।